ওরে একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, ওরে তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কাহালা। ওরে একা ছিলাম ছিলাম ভালো, একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, ওরে তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কাহালা।
ভালো ছিলাম।
ও তুমি কার দেখা পাইয়া গেলা আমায় বলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলা আমায় বলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর বলে বাসাইয়া আমায় চোখের জলে, বন্ধু রে বাসাইয়া আমায় চোখের জলে।
ও বন্ধু রে, কেমন করে জল
ওরে পিরিতি করিয়া বাবেতে মজাইয়া, পিরিতি করিয়া বাবেতে মজাইয়া, আজ এলে না ফিরে, বাসাইয়া আমায় চোখের জলে, ও বন্ধু রে বাসাইয়া আমায় চোখের জলে। ওরে নদীর ঘাটে গিয়া তুমি শপথ করেছিলে, ওরে ভুলিবে না মোরে বন্ধু এই জীবন গেলে। ওরে নদীর ধারে গিয়া তুমি শপথ করেছিলে, ওরে ভুলিবে না মোরে বন্ধু এই জীবন গেলে। ওই আমি কোনখানে যাব গেলে তোমারে পাবো, আমি কোনখানে যাব গেলে তোমারে পাবো, বুঝি না কেন নিষ্ঠুর বলে বাসাইয়া আমায় চোখের জলে, বন্ধু রে বাসাইয়া আমায়
চোখের জলে
বাসাইয়া আমায় চোখের জলে, ও বন্ধু রে বাসাইয়া আমায় চোখের জলে।
কের জলে বন্ধুরে, কের জলে। তবে।